সম্পূর্ণ ফ্রিতেই হোক তোমার ভার্সিটি ও মেডিকেল ভর্তি প্রস্তুতি।
বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, তোমাদের লক্ষ্য যদি হয় প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশ সেরা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে পড়া,
অথবা ঢাকা মেডিকেল কলেজ সহ দেশ সেরা মেডিকেল কলেজ কিংবা নার্সিং কলেজগুলোতে পড়া,
তাহলে তোমাদের জন্য আমরা আয়োজন করছি বিশ্ববিদ্যালয় ও মেডিকেল ভর্তি প্রস্তুতির ফ্রি লাইভ ক্লাস।
প্রস্তুতি যদি গোছানো হয় তাহলে দেশ সেরা পাবলিক বিশ্ববিদ্যালয় এবং সরকারি মেডিকেল কলেজে চান্স পাওয়া কঠিন নয়।
ভার্সিটির জন্য প্রশ্ন ব্যাংক এবং মেডিকেলের জন্য অনুশীলনী প্রশ্ন সহ সকল বিষয়ের বেসিক টু অ্যাডভান্স আলোচনা করা হবে আমাদের এই ফ্রি লাইভ ক্লাসগুলোতে।
তাই আর দেরি কেন, সম্পূর্ণ ফ্রিতেই
physics, math,
chemistry,
biology,
ইংরেজি
ও সাধারণ জ্ঞানের ফ্রি লাইভ ক্লাসগুলো করতে
ফলো বা লাইক বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমার official Facebook page Md Moniruzzaman Munna এর সাথে।
এবং নিজেকে এগিয়ে রাখো সেরাদের সেরা হয়ে পাবলিক বিশ্ববিদ্যালয় কিংবা মেডিকেল কলেজে চান্স পেতে।
এর পাশাপাশি তোমাদের পড়াশোনার গতিকে আরো বেগবান করতে যুক্ত হয়ে যাও আমাদের টেলিগ্রাম ও মেসেঞ্জার ডিসকাশন গ্রুপে।
শুরু হোক নতুন সম্ভাবনা, শুরু হোক নতুন পথ চলা। দেখা হবে বিজয়ে ইনশাআল্লাহ।